আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পারফেক্ট do সহ নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে সে কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানিতে বলক তুলে নিতে হবে। আমি পানিতে বলক তুলে নিয়েছি। এবার আমি চালের গুঁড়াগুলো দিয়ে দেবো। এখানে পানির পরিমাণ আর চালের গুঁড়ো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আমি আমার পরিমাণ মতো পানি আর চালের গুঁড়া নিয়েছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা করে এখন ভালোভাবে একটু মথে নেব। আমি ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা যত সফট হবে পিঠাগুলো বানাতে তত সুবিধা হবে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এবার এখানে একটা বাটিতে আমি কিছুটা তেল নিয়েছি, একটা স্টিলের গ্লাস নিয়েছি, কুকি কাটার নিয়েছি। এবার এখানে আমি টিনের কাটা নিয়েছি, এর সাহায্যে আমি পিঠার সাইডে ডিজাইন করে নেব। আর নিয়েছি খেজুর কাটা। এখন আমি এখান থেকে অল্প একটু ডো নিয়ে এটাকে গোল করে একটু চ্যাপটা করে দিলাম। এর উপরে আমি এখন একটু তেল মেখে নেব। এবার একটা বেলনির সাহায্যে আমি বেলে নেব। এটা বেশি পাতলা করে বেলে নিতে যাবেন না, একটু পুরো করেই বেলে নিতে হবে, তাহলে ডিজাইন করতে সুবিধা হবে। আমি একটা কাগজের উপরে নিয়ে নিলাম, আমি উপরে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার আমি খেজুর কাটার সাহায্যে ডিজাইন করে নেব। আমি ভালো ডিজাইন করতে পারি না, এই পিঠাগুলো নরসিংদীর মানুষেরাই ভালো ডিজাইন করতে পারে, তবু বরিশালের মানুষ হয়েও আপনাদের মাঝে এই পিঠাটা শেয়ার করার চেষ্টা করলাম। এখন আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আমি কাটার সাহায্যে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আমি একটা ডিজাইন করে নিয়েছি। এবার আমি সাইডের বাড়তি অংশটাকে একটু কেটে ফেলে দেবো। এবার টিনের কাটাটার সাহায্যে আমি চারপাশ দিয়ে একটু কেটে নেব। কেটে নকশার মতো করে নিয়েছি। আমার একটা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি খেজুর কাটার পিছনের অংশ দিয়ে গোল করে নিচ্ছি। এবার আমি পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি।
আমার পিঠাটা ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এবার আমি টিনের কাঁটাটার সাহায্যে চারপাশটা একটু কেটে নেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই পিঠার ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব শীঘ্রই এই পিঠার ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করব। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি একটা পিঠা দিয়ে দিলাম। এখন পিঠাটাকে উল্টিয়ে দিলাম। এই পিঠাটা দুবার ভেজে নিতে হয়, তাহলে মুচমুচে হবে। আমি হালকা করে একবার ভেজে নেব, পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আবার ভেজে নেব। আমার পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি পিঠাটা তুলে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তারপর আবার দ্বিতীয়বার ভেজে নেব। হালকা করে প্রথমবার ভেজে নেবেন, তা নাহলে দ্বিতীয়বার ভেজে নিলে তখন তিতো লাগবে খেতে যদি বেশি ভেজে নেন। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম দেড় কাপ খেজুরের গুড়, দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। আমি গুড়ের শিরা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা অবশ্যই গুড়ের শিরা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি পিঠাগুলো দ্বিতীয়বার একটু ভেজে নিচ্ছি। আমি অল্প কিছুক্ষণ পিঠাটা ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে গরম পিঠাটাই আমি শিরার ভিতর দিয়ে দেব। আমি অল্প কিছুক্ষণ একটু শিরার ভিতর রেখে এবার এক্সট্রা শিরাটা ছড়িয়ে উঠিয়ে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভেজে শিরায় দিয়ে নেব। আমি সবগুলো পিঠা ভেজে শিরায় দিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। খুব সহজে বানিয়ে নিলাম নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।